গাজীপুরে জামালুল কুরআন কওমি মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ ফরহাদ হোসেন, জয়দেবপুর প্রতিনিধির রিপোর্ট।
হাসান, পিতা জাহিদ।
গাজীপুর মহানগর ৩৮ নং ওয়ার্ড বোর্ড বাজার মুখ্য সরণি মাদ্রাসা সংলগ্ন মাঠে ১১ ডিসেম্বর বুধবার বার আসর জামালুল কোরআন কওমি মাদ্রাসার হাফিজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জামালুল কোরআন কওমি মাদ্রাসার সভাপতি আলহাজ captain Mohammad Harun or Rashid Chowdhury, MMA pilot O customs officer, অবসর, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন doctor Mohammad Ashiq Kabir Chowdhury, Dean, School of Oscar Graduate Studies, জাতীয় বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ। অনুষ্ঠানের প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন হাফিজ মাওলানা কারি আব্দুর রহিম আল মাদানী, খতিব বায়তুল ফালাহ বড় মসজিদ, সাইনবোর্ড, গাজীপুর। এছাড়া অনুষ্ঠানে জামালুল কোরআন কওমি মাদ্রাসার পরিচালক মাওলানা বেলাল হোসেন বেলালী সহ অনেক আলেম ওলামা ও এলাকাবাসী উপস্থিত ছিলেন।
মাদানী সাহেবকে তেমনিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়কে পৃথিবীর সকল জায়গা থেকে চিনে।
আরেকটা বিষয় হলো জামালুল কোরআন কওমি মাদ্রাসা। এই কওমি মাদ্রাসাটাকে আমাদের এক এক ভাই এক একভাবে ব্যাখ্যা দিয়ে থাকেন যে কওমি মাদ্রাসা মনে হয় জেনারেল কোনো পড়াশোনা হয় না। আলহামদুলিল্লাহ, আজকেও এই প্যান্ডেলে উপস্থিত আছে আমাদের এই মাদ্রাসা থেকে হাফেজ হয়েছে, ভার্সিটিতে পড়তেছে, ইন্টারে পড়তেছে, অনার্সে পড়তেছে।
সকলের মসজিদ মাদ্রাসাগুলোকে আল্লাহ তুমি কবুল করে নাও। পর্দার অন্তরাল থেকে মা বোনেরা বয়ান শুনেছেন, মা বোনদের মাফ করে দাও।